আহারে, ইংল্যান্ড কাল ভীষণ ব্যথা পেয়েছে। বন্ধুরা, বার্মিংহামে ইতিহাস গড়ে দিয়েছে কাল ভারত, আর বিরাট কোহলির পর শুভমান গিলের রাজত্ব শুরু হয়ে গেছে কাল। তবে এই ম্যাচ জেতাটা ভারতের জন্য এতটাও সহজ ছিল না, কারণ এশিয়ার সমস্ত টিমই এসে এই মাঠে ক্রিকেট খেলেছে, কিন্তু কোনোদিনও কেউ ইংল্যান্ডের সাথে এই মাঠে এসে জিততে পারেনি। আর ভারত নিজেও এই মাঠে এসে নয়টি ম্যাচ আগেই খেলে গিয়েছিল, কিন্তু জয়ের খাতায় এশিয়ার প্রথম ক্যাপ্টেনের নাম হলো শুভমান গিলের। এই ম্যাচ যখন শুরু হয়েছিল তখন বৃষ্টির কারণে আগে থেকেই বাধা পড়ে যাচ্ছিল খেলায়, তাই ভারতীয় টিমকে জেতার জন্য ইংল্যান্ডের সাত উইকেট নেওয়ার বিশেষ প্রয়োজন ছিল। আর এই কাজটি খুব ভালোভাবেই করেছে আকাশদীপ। আকাশদীপের তো কোনো জবাবই হয় না বন্ধুরা, সে বৃষ্টির পরে এসেই তার কাজে লেগে পড়ে। আর মজার ব্যাপার এটাই যে কাল আকাশদীপ বেশিরভাগ উইকেট বোল্ড মেরেই নিয়েছে। আকাশদীপ কালকের ইনিংসে ছয় উইকেট নিয়ে মোট দশ উইকেট নিয়েছে দ্বিতীয় টেস্টে। বার্মিংহাম টেস্টে ভারত তিনশো ছত্রিশ রানে জয়লাভ করে, যা বিদেশের মাটিতে ভারতের এখনো পর্যন্ত সব থেকে বড় জয়। তাই এখন তো আমার মনে হচ্ছে যে ভারতের এই ইয়ং টিম যে কোনো সময় যে কোনো টিমের সাথেই অঘটন ঘটিয়ে দিতে পারে।